প্রতিটি নতুন সকাল আমাদের জন্য এক একটি নতুন সুযোগ নিয়ে আসে। স্বপ্ন পূরণের পথে আজকের দিনটি আপনাকে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফল। আজ বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার সামগ্রিক পঞ্জিকার একটি বিবরণ আমি তুলে ধরলাম আপনাদের কাছে। আজ বাংলা তারিখ সাতাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল চারটে উনষাট মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে রাত আটটা কুড়ি মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল সাতটা সাঁইত্রিশ মিনিটে। আজকের তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি রাত্রি দশটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর তৃতীয়া তিথি শুরু হবে। আজকের পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে, তারপর শতভিষা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ দুপুর দুটো চার মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল নটা উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত্রি দটা দশটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। শুভ অশুভ সময়। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত হলো সকাল এগারোটা আটত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ রাত্রি এগারোটা পাঁচ মিনিট থেকে পরদিন সকাল পাঁচটা অবধি। রাহু কাল, যেটা কিনা অশুভ সময়, সকাল আটটা চল্লিশ মিনিট থেকে সকাল দশটা একুশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী ও উৎসব। এই দিনে কোনো বড় বা বহুল প্রচলিত উৎসব বা ব্রত নেই, তবে এটি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ হওয়ায় বিভিন্ন স্থানীয় বা পারিবারিক স্তরে নির্দিষ্ট কিছু লোকাচার বা নিয়ম পালিত হতে পারে। মকর রাশি Capricorn বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আত্মকেন্দ্রিক দিন। আজ আপনার রাশির অধিপতি শনিদেবের দিন এবং আপনার নিজের রাশিতেই প্রথম ঘরে চন্দ্রের অবস্থান। এই সংযোগ আপনাকে আজ অত্যন্ত শক্তিশালী, মনোযোগী এবং দায়িত্বশীল করে তুলবে। শ্রবণা নক্ষত্রের প্রভাবে আপনি আজ গভীর চিন্তাভাবনা এবং আত্মবিশ্লেষণের সুযোগ পাবেন। এটি আপনার ব্যক্তিত্ব, স্বাস্থ্য এবং জীবনের লক্ষ্যগুলিকে নতুন করে সাজানোর জন্য একটি আদর্শ দিন হয়ে উঠবে। কর্ম কর্মক্ষেত্রে আপনার দায়িত্ববোধ এবং শৃঙ্খলা আজকে প্রবল থাকবে।
আপনার পরিশ্রমী এবং নির্ভরযোগ্য স্বভাব আজ সকলের দৃষ্টি আকর্ষণ করবে। কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পের নেতৃত্ব দেওয়া বা কোনো জটিল সমস্যার সমাধান করার সুযোগ আসতে পারে আজকের দিনে আপনাদের। আপনি যা বলবেন তা গুরুত্ব সহকারে শোনা প্রয়োজন হবে সবারই। আপনার সিদ্ধান্তগুলো সঠিক এবং বাস্তবসম্মত হবে। আজ নেওয়া যে কোনো পেশাগত পদক্ষেপ দীর্ঘমেয়াদী লাভদায়ক হয়ে উঠবে আপনাদের। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য আজ একটি অসাধারণ দিন। আজ আপনার নিজের রাশিতে চন্দ্র এবং শ্রবণা নক্ষত্রের অবস্থান আপনার একাগ্রতা এবং গ্রহণ ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে তুলবে। আজ যে কোনো কঠিন বিষয় আপনি মনোযোগ দিয়ে শুনলে তা সহজেই আয়ত্ত করতে পারবেন। আজ গবেষণামূলক কাজ বা কোনো গভীর অধ্যয়নের জন্য দিনটি অত্যন্ত শ্রেয়। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত স্থিতিশীল এবং পরিকল্পনার জন্য খুবই শুভ। আপনার ব্যবহারিক এবং দূরদর্শী চিন্তাভাবনা আজ সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে আপনাদের সাহায্য করবে। আজ দীর্ঘমেয়াদী বিনিয়োগ, সঞ্চয় বা কোনো আর্থিক কাঠামো তৈরি করার জন্য দিনটি সেরা। আজকে হুট করে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না নিয়ে ভেবেচিন্তে পদক্ষেপ নিন। প্রেম এবং সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে আজ আপনি কিছুটা গুরুগম্ভীর বা আত্মমগ্ন হতে পারেন। আপনার মনোযোগ নিজের কাজ বা দায়িত্বের দিকেই বেশি থাকায় সঙ্গীকে হয়তো যথেষ্ট সময় দিতে পারবেন না। এতে কিছুটা দূরত্ব সৃষ্টি হতে পারে। আজ চেষ্টা করুন নিজের ভাবনা সঙ্গীর সাথে ভাগ করে নিতে এবং তার কথা মন দিয়ে শুনতে। আপনার স্থিরতা এবং নির্ভরযোগ্যতা সঙ্গীকে ভরসা যোগাতে সাহায্য করবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের ওপর আজ বিশেষ নজর দেওয়া আপনাদের প্রয়োজন, কারণ চন্দ্র সরাসরি আপনার শরীর এবং মনের ওপর প্রভাব ফেলছে। আপনি মানসিক ও শারীরিকভাবে কিছুটা চাপ বা ক্লান্তি অনুভব করতে পারেন। শনিদেবের প্রভাবে হাঁটু, হাড় বা দাঁতের কোনো পুরনো সমস্যা আজকের দিনে দেখা দিতে পারে। অতিরিক্ত কাজের চাপ না গিয়ে আজকের দিনে আপনারা পর্যাপ্ত বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং নীল এবং কালো, শুভ সংখ্যা আট। প্রতিকার, যেহেতু চন্দ্র আপনার রাশিতেই অবস্থান করছে, তাই নিজের জন্য কিছুটা সময় বের করুন, কিছুক্ষণ একা থাকুন, ধ্যান করুন, মেডিটেশন করুন, নিজের ডেলি লাইফে কিছু করুন যেটা আপনাদের ভালো লেগে থাকে। আপনাদের দিনটি শুভ হোক। আজ বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার তারিখে কলকাতার সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। আজ কলকাতায় যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে দুটো পঁয়ত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত নটা পাঁচ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুর তিনটে দশ মিনিট নাগাদ।
বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে, তাই আপনারা সে বিষয়ে একটু দেখে নেবেন।
বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।